সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আগামী নির্বাচনকে কেন্দ্র করে বিএনপি এখন পর্যন্ত দুইশো আটত্রিশটি আসনে তাদের প্রার্থী মনোনয়ন দিয়েছে। এটা প্রাথমিক তালিকা। বিএনপিও বলেছে এখান থেকে তারা তাদের প্রার্থী পরিবর্তনও হইতে পারে। তবে ইতিমধ্যেই প্রায় চল্লিশটি আসনে বিএনপি যে প্রার্থী দিয়েছে এর মধ্যে চল্লিশটি আসনে তাদের প্রার্থী পরিবর্তনের দাবি উঠেছে এবং বিএনপিও কিছু কিছু আসনে তাদের প্রার্থী পরিবর্তনের চিন্তা ভাবনা করছে। কেননা নেতাকর্মীরা যে মতামত জানাচ্ছেন, কোনো জায়গা থেকে কেন্দ্রে চিঠি আসছে, কোনো জায়গা থেকে নেতাকর্মীরা কাপনের কাপড় পরে হচ্ছে রাস্তায় আন্দোলন করছেন এবং কোনো কোনো জায়গায় বিএনপিও বুঝতে পারছে যে লিটারেলি যাকে তারা মনোনয়ন দিয়েছে, যাকে তারা প্রার্থী হিসাবে বাছাই করেছে, আসলে এই প্রার্থীর চেয়ে অন্য যোগ্য প্রার্থী রয়েছে এবং তারা বেশ কিছু আসনে তাদের প্রার্থী পরিবর্তনের চিন্তা ভাবনা করছে। আমি আপনাদেরকে একটা উদাহরণ দিই। নোয়াখালী ছয় আসন হাতিয়া, এই আসনটিতে নির্বাচন করছেন বিএন এই এনসিপির নেতা আব্দুল হান্নান মাসুদ এবং তিনি মোটামুটি এই শেখ হাসিনার পতনের পর থেকেই তিনি তার এলাকায় রীতিমতো অনেক কাজ করেছেন এবং তিনি একেবারে নির্বাচন কেন্দ্রিক কাজ করছেন এবং বিভিন্ন সংগঠন থেকে টাকা পয়সা এনে এলাকায় দিচ্ছেন। তো বিএনপি এক্ষেত্রে যাকে মনোনয়ন দিয়েছেন মাহমুদুর রহমান শামীম, খোদ বিএনপির নেতাকর্মীরাই বলছেন যে এই লোক এখানে জিতবে না। এবং আমি হাতিয়ার বেশ কিছু মানুষের সঙ্গে কথা বলেছি, আজকেও একজনের সঙ্গে কথা বলেছি, তিনি আমাকে স্পষ্টত জানিয়েছেন যে হাতিয়ার মানুষ আসলে মার্কা দেখে ভোট দেবে না, লোক দেখে ভোট দেবে। এক্ষেত্রে আব্দুল হান্নান মাসুদ এগিয়ে। তবে বিএনপি যাকে মনোনয়ন দিয়েছে তার কোনো গ্রহণযোগ্যতা নেই। একজন গরিব একেবারে হতদরিদ্র লোক, আমি একবার তার সঙ্গে সরাসরি কথা বলেছি। বিএনপির তুলনামূলকভাবে আগে যিনি এমপি ছিলেন, সম্ভবত ফজলুল আজিম নাম, তাকে মনোনয়ন দেওয়ার কথা বলা হচ্ছে। এই ক্ষেত্রে হাতি নোয়াখালী ছয় আসনে হাতিয়ায় বিএনপির প্রার্থী সম্ভবত পরিবর্তন হতে পারে। আরও বেশ কিছু নাম রয়েছে যে যে আসনগুলোর প্রার্থী পরিবর্তন হতে পারে। ময়মনসিংহ তিন, এখানে আমরা জানি এই বিএনপির প্রার্থী পরিবর্তনের আন্দোলনকে ঘিরে বা বিক্ষোভকে ঘিরে একজন নিহত পর্যন্ত হয়েছে। এখানে প্রার্থী পরিবর্তন হওয়ার একেবারে জোরালো সম্ভাবনা রয়েছে। এখানে মনোনয়ন পেয়েছেন বিএনপির নির্বাহী কমিটির সদস্য ইঞ্জিনিয়ার এম ইকবাল হোসাইন, আর মনোনয়ন চাচ্ছেন হচ্ছে উপজেলা বিএনপির আহ্বায়ক আহমদ তাইয়ুবুর রহমান হিরণ। মানে এখানকার পরিস্থিতি খুবই উত্তাল হয়ে উঠেছে, বিএনপি এটা নিয়ে খুব ভাবছে। কেননা এই যাকে প্রার্থী দেওয়া হয়েছে, যেহেতু তার প্রার্থিতাকে কেন্দ্র করে একজন সংঘর্ষে একজন নিহত হওয়ার ঘটনা ঘটে গেছে, এই প্রার্থীর বিপক্ষে অনেক নেতাকর্মী চলে গেছেন, সেজন্যই এই প্রার্থী পরিবর্তনের চিন্তাভাবনা করা হচ্ছে। হবিগঞ্জ চার আসন, প্রার্থী একেবারেই মুরব্বী হয়ে গেছেন, বুড়ো হয়ে গেছেন, হাঁটা চলা করতে তার খুব কষ্ট হয়। যাকে মনোনয়ন দিয়েছেন এস এম ফয়সাল মনোনয়ন পেয়েছেন। খোদ ছাত্র দলের নেতারা সেখানে বিক্ষোভ করেছেন। অন্যান্য জায়গায় বিএনপি, যুব দল, অমুক তমুক স্বেচ্ছাসেবক দল, এখানে এই আসনে ছাত্র দলের নেতারা মিছিল করেছেন এবং তারা শাম্মী আক্তারকে এমপি হিসাবে চাচ্ছেন।
প্রার্থী হিসাবে চাচ্ছেন। সম্ভবত এই আসনেও বিএনপি বিবেচনা করছে এবং এই আসনে প্রার্থী পরিবর্তন হওয়ার এক ধরনের সম্ভাবনা রয়েছে। ফেনীতে যাকে বিএনপি ফেনী দুই আসনে যাকে মনোনয়ন দিয়েছে ভিপি জয়নাল, তাকে সম্ভবত পরিবর্তনের চিন্তাভাবনা করছে বিএনপি। কেননা এখানে যিনি আলাল উদ্দিন আলাল, যিনি যেভাবে ধান খেতে দাঁড়িয়ে যেভাবে হচ্ছে তিনি রিভিউ আবেদন করেছেন, এই রিভিউ আবেদনটা খুবই অভিনব ছিল এবং এই যাকে বিএনপি মনোনয়ন দিয়েছে তার দীর্ঘদিনের ইনঅ্যাক্টিভিটি, তারপর আন্দোলনে তার ভূমিকা খুব একটা আহামরি ছিল না। আলাল উদ্দিন আলালকে ত্যাগী নেতা হিসেবে ফেনীর লোকজন জানেন এবং বিএনপির ফেনীতে অন্যতম জনপ্রিয় একজন নেতা হলেন এই আলাল উদ্দিন আলাল। বিএনপি এখানেও প্রার্থী পরিবর্তনের কথা ভাবছে, সম্ভবত পরিবর্তন আসতে পারে। সাতক্ষীরা দুই, খুব ইম্পর্টেন্টলি এখান থেকে একটা নোটিশ চিঠি এসেছে কেন্দ্রে। বারো ইউনিয়নের তেত্রিশ জন নেতা চিঠি দিয়েছে, যাকে মনোনয়ন দেওয়া হয়েছে বিএনপির ওই স্থানীয় নেতারা চাচ্ছেন, সবাই ইউনিয়নের সভাপতি, সেক্রেটারি এরকম টাইপের নেতা, একেবারে ইউনিয়ন বা তৃণমূলের যারা বিএনপির স্টিয়ারিং ধরে রেখেছে, ইউনিয়ন বিএনপির মাথা যারা, তারাই এই চিঠিটা দিয়েছেন এবং তারা প্রার্থী পরিবর্তনের দাবি তুলেছেন। সেখানে প্রার্থী করা হয়েছে আব্দুর রউফকে, তাকে মনোনয়ন বাতিল করে এই আসনে আব্দুল আলিমকে ত্যাগী হিসাবে উল্লেখ করে তারা তার মনোনয়ন চেয়েছেন। সাতক্ষীরা তিন, গরিবের বন্ধু হিসাবে ডাক্তার শহীদুল আলমের খুবই পরিচিত পরিচিতি রয়েছে সেখানে। এই প্রার্থীকে মনোনয়ন দেওয়া হবে বিএনপি এটা ধরেই রেখেছে, স্থানীয় নেতাকর্মীরা এটা ধরেই রেখেছেন। কিন্তু হঠাৎ করে সেখানে মনোনয়ন দেওয়া হলো কাজী আলাউদ্দিনকে, যদিও ইনিও সাবেক সংসদ সদস্য, কিন্তু ডাক্তার শহীদুল আলমের গরিবের ডাক্তার হিসেবে পরিচিত, গরিবের বন্ধু হিসেবে পরিচিত, তাকে মনোনয়ন দেওয়ার কথা সম্ভবত পুনর্বিবেচনা করছে বিএনপি এবং নেতাকর্মীরা সেখানে ব্যাপক আকারে আন্দোলন করছেন, প্রায় দুই ভাগ হয়ে গেছেন। এই ক্ষেত্রে এটা বিএনপিকে এই জটিলতা নিরসন করতে হবে। নাটোর এক, যাকে মনোনয়ন দেওয়া হয়েছে তিনি একজন সাবেক বিএনপি নেতার মেয়ে, ফজলুর রহমান পটলের মেয়ে, তার নাম যাকে মনোনয়ন দেওয়া হয়েছে নাটোর একে ফারজানা শারমিন পুতুল, তার বিরুদ্ধে খোদ তার ভাই আন্দোলন করছেন এবং সঙ্গে আরেকজন ঢাকা মেডিকেল কলেজের সাবেক একজন নেতা, ঢাকা মেডিকেল কলেজের ভিপি ছিলেন ইয়াসির আরশাদ রাজন, এই দুইজন মিলে এবং পুতুলের ভাই পুতুলের ভাই হইলেন ইয়াসির আরশাদ রাজন, আরেকজন হইলেন বিএনপির কেন্দ্রীয় সহদপ্তর সম্পাদক তাইফুল ইসলাম টিপু, এই দুইজন মনোনয়ন চাচ্ছেন। খোদ এই প্রার্থীর বিরুদ্ধে তার ভাই মানে মনোনয়ন বাতিলের দাবি জানাচ্ছেন। এখানেও এখানেও মনোনয়ন পুনর্বিবেচনার একটা প্রক্রিয়া চলছে, শেষ পর্যন্ত কে টিকে সেটা বলা যাচ্ছে না, তবে বিএনপি এই আসনটি নিয়েও ভাবছে। তারপরে হলো দিনাজপুর দুই, যাকে মনোনয়ন দেওয়া হয়েছে তার নাম হচ্ছে রিয়াজ, সাদিক রিয়াজ, আওয়ামী লীগের একজন এমপি ছিলেন দিনাজপুর ছয় আসনে সম্ভবত, সাদিক আবদুল্লাহ, সাদিক সাদিক আবদুল্লাহ বা এরকম একজন এমপি ছিলেন দিনাজপুরে, খুবই জনপ্রিয় ছিলেন।
তার সঙ্গে এই সাদিকের সংশ্লিষ্টতা রয়েছে এবং আওয়ামী লীগের সংশ্লিষ্টতা রয়েছে, এরকম কথাবার্তা বলে তার বিরুদ্ধে নেতাকর্মীরা মাঠে নেমেছেন, কাপনের কাপড় পরে মনোমিছিল এবং মানববন্ধন পর্যন্ত করেছেন। সম্ভবত বিএনপি এখানেও এখানেও যে আমার কাছে যে তথ্য বা পত্রপত্রিকা ঘেটে যেটা আমি জানতে পেরেছি, এই জায়গাতেও হচ্ছে একটা পুনর্বিবেচনা চলছে। সিলেট তিন আসন খুবই বিএনপির শীর্ষ পর্যায়ের এবং Tareque Rahman এর ঘনিষ্ঠ একজনকে মনোনয়ন দেওয়া হয়েছে, যুক্তরাষ্ট্র বিএনপি নেতা এম এ মালিক। কিন্তু নেতাকর্মীরা বলছেন গত উনিশ বছর ধরে শেখ হাসিনা পনেরো বছর ষোলো বছর ক্ষমতায় ছিলেন, এর সঙ্গে আরও চার বছর যুক্ত করেন, এর আগের চার বছর, গত উনিশ বছর ধরে এলাকায় নাই হচ্ছে এই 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 লোক এম এ মালিক। নেতাকর্মীরা খুবই ক্ষুব্ধ এই তাকে হচ্ছে মনোনয়ন দেওয়াতে, তারা কাইয়ুম চৌধুরীকে প্রার্থী হিসাবে চাচ্ছেন। সবচেয়ে মানে একেবারে বিএনপির যদি কোনো আসনে সবার আগে যদি প্রার্থী পরিবর্তন হয় সেটা হলো চট্টগ্রাম চার আসন সীতাকুণ্ড, যাকে মনোনয়ন দেওয়া হয়েছে তার বিরুদ্ধে নেতাকর্মীরা ব্যাপক আন্দোলন করেছেন এবং বিএনপির প্রার্থীর বিরুদ্ধে এককভাবে সবচেয়ে বেশি যেখানে আন্দোলন হয়েছে সেটা সম্ভবত সীতাকুণ্ড অর্থাৎ চট্টগ্রাম চার আসন। এখানে আসলাম চৌধুরী মনোনয়ন পেতে পারেন এবং আগে যাকে মনোনয়ন দেওয়া হয়েছে কাজী মোহাম্মদ সালাউদ্দিন, তাকে বাদ দিয়ে সম্ভবত আসলাম চৌধুরীকে এখানে মনোনয়ন দেওয়া হতে পারে। কক্সবাজার চার উখিয়া টেকনাফ খুবই গুরুত্বপূর্ণ একটা জায়গা। বিএনপির সবচেয়ে বড় মিছিল সম্ভবত এখানে হয়েছে, বিক্ষোভ মিছিল প্রার্থীর বিরুদ্ধে। এখানেও বিবেচনা চলছে, শেষ পর্যন্ত কি হয় সেটা এখনো কনফার্মলি বলা যাচ্ছে না। তবে বিএনপির ভেতরে যারা নির্বাচন সংশ্লিষ্ট বা মনোনয়ন বোর্ড যেটা রয়েছে তারা এইসব নিয়ে ভাবছেন, এই আসনও তাদের তালিকায় রয়েছে। আরেকটা আসন হলো নোয়াখালী, তো আমি শুরুতে একটা আসনের কথা বললাম, আরেকটা আসন হলো নোয়াখালী পাঁচ, যেই আসন থেকে ওবায়দুল কাদের নির্বাচন করতেন, যেই আসন থেকে বিএনপির অন্যতম একজন নেতা মওদুদ আহমদ নির্বাচন করতেন, সেই আসন, যেই আসনে একবার ওবায়দুল কাদের এমপি হতেন, একবার মওদুদ আহমদ এমপি হইতেন, সেই আসনে যাকে বিএনপি মনোনয়ন দিয়েছে তিনি Mirza Fakhrul ইসলাম আলমগীরের বিরুদ্ধে কুরুচিপূর্ণ কথা বলেছেন বলে বিএনপি স্থানীয় নেতাকর্মীরা দাবি করছেন এবং এ তার বিরুদ্ধে বিক্ষোভ করছেন। শুধু তার মনোনয়ন বাতিলই নয়, তাকে দল থেকে বহিষ্কারের দাবি উঠেছে। এই আসনটি নিয়ে গুরুত্বপূর্ণ, এই আসনটি নিয়েও বিএনপি চিন্তাভাবনা করছে। বিএনপির নেতাকর্মীরা বলছেন যে এই আসনগুলোতে বিএনপির প্রার্থীর বিরুদ্ধে বিক্ষোভ চলছে, যদি আসলে এগুলো যদি এই সংকটটা যদি মীমাংসা করা না হয়, এই সংকটটা যদি সমাধান করা না হয়, তাহলে এই আসনের সবগুলো বিএনপি হারাইতে পারে এবং দলের মধ্যে যদি দুই তিন ভাগ হয়ে থাকে স্থানীয় পর্যায়ে একটা আসনে, তাহলে কিন্তু এই ঘটনাগুলো ঘটতে পারে এবং বিএনপি খুবই বিপদে পড়তে পারে। বিএনপির এই মনোনয়ন এবং প্রার্থিতা নিয়ে আরও আপডেট রয়েছে, আমি ধীরে ধীরে জানাবো। অবশ্যই আপনারা আমার সঙ্গে থাকবেন। সুপ্রিয় দর্শক, এখন এই পর্যন্তই।